আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আরও একটি ভ্লগে। দেখতে পাচ্ছেন এই যে এখানে রান্না করা হচ্ছে গরুর নেহারি। তো সব মশলা দিয়ে নেহারিটা প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দেওয়া হলো। আর এটা তো জাল করে করে খেতে হয়, তো যত বেশি জাল করবেন এটার টেস্ট তত বেশি ভালো আসে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে এসে দেখি যে আম্মু এই নেহারিটা বসাচ্ছিল, তো ভাবলাম যে ক্যামেরাটা অন করে আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেলি, কারণ এটা আমার ভীষণ পছন্দের একটি খাবার। তো গতকালকে যেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম সেটারই দ্বিতীয় পার্ট বলতে পারেন আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। গতকালকে দেখিয়েছিলাম সকালের ব্রেকফাস্টের মুহূর্তগুলো, তো আজ দেখাচ্ছি সেই সময়টা থেকেই যখন আম্মু নেহারি বানাচ্ছিল, প্লাস বৃষ্টি আসছিল বাহিরে। আরও অনেক সুন্দর সুন্দর মুহূর্ত থাকবে আজকের ভ্লগে, তাই সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো এখানে দেখতে পেলেন যে পেঁয়াজ, রসুন, তারপর গরম মশলা সহ গুঁড়ো মশলা, আরও যা যা প্রয়োজনীয় মশলা আছে সব কিছু দিয়ে প্রেশার কুকারে আম্মু ওটা বসিয়ে দেবে। আর এদিক থেকে কিছু কাঁঠালের বিচি এবং কিছু ডিম সিদ্ধ করে নিয়েছে। এই কাঁঠালের বিচিগুলো এবং ডিমগুলো দুটা মিলিয়ে আম্মু একটি তরকারি রান্না করবে, সেটার জন্য এগুলোকে সিদ্ধ করে নিয়েছে। এটার সঙ্গে নেহারির কোনো সম্পর্ক নেই। তো ঠিক আছে, আম্মু এটা বসিয়ে দিক। আর আমি তো ব্রেকফাস্ট কিছুক্ষণ আগেই করলাম, তো এখন একটু চা খাবো। তো চা খেতে খেতে একটু বাইরের দিকটায় যাই, বাইরে অনেক সুন্দর বৃষ্টি আসছে। তো এই তো দেখতে পারছেন আমি এক কাপ রং চা নিয়ে নিয়েছি। আমি আসলে এই চাটা খেতেই বেশি পছন্দ করি দুধ চায়ের থেকে। এই যে দেখতে পারছেন বাহিরে অজোর ধারায় বৃষ্টি আসছে, আর বৃষ্টির জন্য চারপাশটা একদম অন্ধকার অন্ধকার হয়ে গিয়েছে। তো বাহিরে বৃষ্টি পড়ছে আর বারান্দায় দাঁড়িয়ে আমি চা পান করছি, বলতে পারেন বৃষ্টি মাখা চা। বর্ষাকালের এই এক সৌন্দর্য, চারপাশ যেন জলে পুরো থই থই করে। তো ওই যে পুকুরটার ওপারে, মানে আমাদের বাসার একদম পাশে একটা প্রাইমারি স্কুল রয়েছে, আর সেটার মাঠের মধ্যে বৃষ্টিতে ভিজে ভিজে সেই স্কুলের স্টুডেন্টরা এভাবে খেলাধুলো করছে। যদিও বা স্কুল বন্ধ এখন, কারফিউ যেহেতু চলছে, কিন্তু তারপরে বাচ্চা কাচ্চারা তাদের খেলাধুলা থামিয়ে রাখেনি। ক্যামেরাটা জুম করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাই ক্লিয়ার ঠিক বোঝা যাচ্ছে না। আবার বৃষ্টি আসছে, সেজন্য তো একদম সব কিছু ঝাপসা হয়ে রয়েছে। আর দেখে যেটা মনে হচ্ছে যে বাচ্চা কাচ্চারা তো আছেই, তার সঙ্গে বড়রাও হয়তো আছে দু চারজন। আশেপাশের অনেকজন এখানে দেখতে পাচ্ছি খেলছে। আসলে বৃষ্টির দিনে বৃষ্টি পড়ছে আর এই রকম পিচ্ছিল মাঠে ফুটবল খেলা, সেটার মজাটা কিন্তু অন্য রকমের। তো বৃষ্টির দিনে ভিজে ভিজে এইভাবে ফুটবল কে কে খেলেছেন ছোটোবেলায় কিংবা এখনও মাঝে মধ্যে সুযোগ পেলে খেলা হয়, সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আর এটা নিয়ে যদি কারোর কোনো অভিজ্ঞতা থাকে সেটাও শেয়ার করতে পারেন কমেন্ট সেকশনে। তো দেখতে পারছেন এই যে সবাই একসঙ্গে জড়ো হয়েছে, আবার এখন তারা সেই ফুটবলটাকে ছুড়ে দেবে এবং তাদের খেলা আবারও শুরু করবে। সব কিছু মিলিয়ে কাক ভেজা একটি দিন। গতকালকে আপনাদের সঙ্গে এখানে একটু মুহূর্ত শেয়ার করেছিলাম। গতকালকের ভ্লগটাই যেহেতু আমি আজকে কন্টিনিউ করছি, যেটা আমি গতকালকে দেখাইনি, আজ সেটা দেখাচ্ছি। কারণ একটি ভিডিওতে পুরোটাই দেখাতে গেলে দেখা যাবে যে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে। তো এই পাশ থেকে ওয়াশিং মেশিনটা মুড়িয়ে রাখা হয়েছে, কারণ বৃষ্টির ঝাপটা এখানটায় পড়ে, তো সেই জন্য এটাকে একদম কাপড় প্লাস্টিক এটা দিয়ে মুড়িয়ে রাখা হয়েছে। আর যখন এটাকে ইউজ করা হয় তখন এগুলোকে আবার তুলে ফেলা হয়, এই আর কি। যেহেতু বারান্দার সাইডটাতে রাখা আছে সেজন্যই। তো ঠিক আছে, এখন তাহলে ভেতরের দিকটায় যাই। এখনকার মতো ক্যামেরাটা অফ করছি, পরে আবারও অন করব, সঙ্গেই থাকুন। এই তো ক্যামেরাটি আবারও অন করে ফেললাম। এখন বেজে গেছে প্রায় বিকেল 5:30টার মতন। তো দেখতে পারছেন নেহারিটা এখানে আম্মু আবারও বসিয়ে দিয়েছে, এটাকে আবারও জাল করা হচ্ছে। এটাকে আসলে জাল করে করে খেতে হয়, যেটা বলছিলাম তখন, এটা যত বেশি জাল করবেন তত বেশি টেস্টি হবে। আর চালের রুটি দিয়ে খেতে এটা বেশি মজা। আজ বিকেলে আম্মু চালের রুটি বানিয়েছিল, সবাই বিকেলে নাস্তা করে ফেলেছে। আমি বৃষ্টি আসছিল দেখে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুম থেকে উঠে আমার জন্য কিছু চালের রুটি আম্মু একটা বক্সের মধ্যে রেখে দিয়েছে, তো সেটা দিয়ে এখন আমি এটা খাবো। আসলে এটা চালের রুটি, তন্দুর রুটি, তারপর গরম গরম ভাত, এগুলো দিয়ে খেতে ভীষণই মজা লাগে। তবে আমার কাছে পার্সোনালি চালের রুটি দিয়ে খেতেই বেশি ভালো লাগে। দেখতে পারছেন এই যে এখানে একটি বক্সের মধ্যে কিছু চালের রুটি আছে, যেগুলো আমার জন্য আম্মু রেখেছে, আর তারা সবাই বিকেলে আসলে বিকেলের নাস্তাটা করে নিয়েছে, আমি শুধু বাকি আছি। তো ঠিক আছে, আমি তাহলে আমার বিকেলের নাস্তাটা করতে থাকি। আজকের মতো আপনাদের কাছ থেকেও এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।